অন্তর্বর্তী সরকারের গঠিত টাস্ক ফোর্সের প্রতিবেদনে দেখা গেছে, আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া আটটি মেগা প্রকল্পের ব্যয় প্রাথমিকভাবে যে বাজেট ধরা হয়েছিল বাস্তবে তার চেয়ে সাড়ে সাত বিলিয়ন ডলার বেশি খরচ করা হয়। শতাংশের হিসেবে খরচ বেড়েছে আটষট্টি শতাংশ। প্রশ্ন হলো, মেগা প্রজেক্টগুলোর খরচ এত বাড়ল কেন? এই প্রজেক্টগুলো কিভাবে নেওয়া হলো? মেগা প্রজেক্টে মানুষের করের টাকার এরকম অপচয় কমাতে কি করণীয় রয়েছে? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। গত পনেরো বছরে আওয়ামী লীগ পরিচালিত সরকার যে মেগা প্রজেক্টগুলোর বাস্তবায়ন শেষ করেছে তার মধ্যে আটটি প্রজেক্টের খরচ ধরা হয়েছিল এগারো বিলিয়ন ডলার, কিন্তু শেষ পর্যন্ত তা বাস্তবায়ন করতে খরচ করা হয়েছে সাড়ে আঠারো বিলিয়ন ডলার। তাছাড়া সময়ও লেগেছে অনেক বেশি। একাধিক প্রজেক্ট বাস্তবায়ন করতে দশ থেকে বারো বছর পর্যন্ত লেগেছে, যেখানে একই ধরনের প্রজেক্ট করতে অন্য দেশগুলোতে খরচ এবং সময় দুটোই অনেক কম লেগেছে। অতিরিক্ত টাকা খরচ করার মাধ্যমে মানুষের দেওয়া করের টাকা অপচয় করা হয়েছে। সঠিক সময়ে সাধারণ মানুষ সেবা থেকেও বঞ্চিত হয়েছে বলে মন্তব্য করেছে টাস্ক ফোর্স। এই আটটি প্রজেক্টের মধ্যে রয়েছে পদ্মা সেতু, পদ্মা সেতু রেল সংযোগ, যমুনা রেল সেতু, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, বঙ্গবন্ধু টানেল, ঢাকা এমআরটি লাইন সিক্স, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং বিআরটি লাইন থ্রি প্রকল্প। এবার আসি এই প্রকল্পগুলোতে প্রকৃত খরচ এত বাড়ল কিভাবে? টাস্কফোর্স বলছে, এত উচ্চমাত্রার ব্যয় বেড়ে যাওয়ার মূল কারণ হলো ফিজিবিলিটি স্টাডির দুর্বলতা ও ভুল সিদ্ধান্ত। এছাড়া দুর্নীতি, ভূমি অধিগ্রহণে বিলম্ব, অধিগ্রহণকৃত জমির অপব্যবহার এবং অন্যান্য প্রকল্পের সাথে সাংঘর্ষিক নকশা তৈরি। এই প্রকল্পগুলোর বেশিরভাগ প্রকল্পই শীর্ষ পর্যায় থেকে চাপিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছে টাস্কফোর্স, যেখানে মন্ত্রী, প্রভাবশালী রাজনীতিবিদ, মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক দাতারা তাদের উদ্দেশ্য বাস্তবায়নে এই প্রকল্পগুলো নেওয়ার জন্য আদেশ দিত। যেখানে প্রসেসটি হওয়ার কথা ছিল এমন যে মানুষের প্রয়োজন বিবেচনা করে মন্ত্রণালয়গুলো পরিকল্পনা কমিশনের মাধ্যমে প্রকল্পের অনুমোদন নেবে, যে জায়গায় উচ্চ পর্যায় থেকে প্রকল্প ঠিক করে তা প্রধানমন্ত্রীর সম্মতি নিয়ে অনুমোদনের জন্য উপস্থাপন করা হতো। এরপর প্রকল্পটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হতো, বলা হতো এগুলো প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতিবদ্ধ প্রকল্প, সুতরাং অনুমোদন করতে হবে। ফলে অনেক প্রকল্প সংশ্লিষ্ট দপ্তরের মাস্টার প্ল্যানের সাথে বা মানুষের প্রয়োজনের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না। এর একটি বড় উদাহরণ হলো কর্ণফুলী টানেল, যে প্রকল্পটি বর্তমানে একটি লোকসানি প্রকল্পে পরিণত হয়েছে মানুষ এটি ব্যবহার না করায়। টাস্ক ফোর্সের প্রতিবেদনে বলা হয়েছে, ফিজিবিলিটি স্টাডির বিষয়টি প্রায় ক্ষেত্রেই ছিল নিছক আনুষ্ঠানিকতা মাত্র।
অথচ ফিজিবিলিটি স্টাডির ভুলের কারণে প্রকল্পের খরচ বেড়ে যায়। জমি অধিগ্রহণে সময় ক্ষেপণের কারণেও খরচ বেড়েছে। সবচেয়ে বড় বিষয় হলো প্রকল্পের কেনাকাটা এবং জমি অধিগ্রহণের ক্ষেত্রে উচ্চ মূল্য দেখিয়ে বড় অঙ্কের দুর্নীতির কারণে প্রকল্পের খরচ বেড়েছে। আবার প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমিতে মূল পরিকল্পনার বাইরে গিয়ে বিলাসবহুল বাংলো, সাত তারকা হোটেল কিংবা শিপইয়ার্ড নির্মাণের মতো প্রকল্প বহির্ভূত কার্যক্রমও দেখা গিয়েছে, যা প্রকল্পের উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। উপরন্তু এগুলো প্রকল্পের খরচ বাড়িয়ে দেয়। এছাড়া প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে চলমান ও প্রস্তাবিত প্রকল্পগুলির সঙ্গে দ্বন্দ্ব কাজ বাস্তবায়নকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। এ কারণে সময় এবং ব্যয় দুটোই বেড়েছে। উদাহরণ হিসেবে বলা যায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে এমআরটি সিক্স প্রকল্পের বিরোধ এবং এই এক্সপ্রেসওয়ে রাজউকের কুড়িল ফ্লাইওভারের সঙ্গেও সাংঘর্ষিক, যেগুলোর সমাধান সময় ক্ষেপণ হয় এবং বাড়ে খরচ। টাস্ক ফোর্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিদেশি অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলো যে খরচ হয়েছে তা অতিমাত্রায় বেশি, যেটি হয়েছে মূলত সরাসরি ক্রয় পদ্ধতি বা অপ্রতিযোগিতামূলক দরপত্রের কারণে। যেমন ভারত Bangladesh কে কিছু অবকাঠামো খাতে ঋণ দিয়েছে, সেখানে যে শর্তগুলো ছিল তাকে টাস্ক ফোর্স উদ্বেগজনক আখ্যা দিয়ে বলেছে যে এগুলো সার্বভৌমত্ব এবং টেকসই অর্থনৈতিক উন্নয়নের পরিপন্থী। আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে কি এমন শর্ত? ধরুন একটি অবকাঠামো করা হবে যেখানে ভারত ঋণ দিবে, তাতে তাদের শর্ত হচ্ছে এই অবকাঠামো নির্মাণে যেসব সামগ্রী লাগবে তার অন্তত পঁচাত্তর শতাংশ ভারত থেকে আনতে হবে। ফলে এ ধরনের প্রজেক্টগুলোর খরচ অনেক বেশি হয়েছে, যার দায়ভার শেষ পর্যন্ত Bangladesh এর সাধারণ মানুষের উপরই বর্তায়, কারণ তাদের দেওয়া করের টাকায় এসব টাকা এখন যোগান দিতে হচ্ছে। এসব পরিপ্রেক্ষিতে টাস্ক ফোর্স কিছু সুপারিশ দিয়েছে। তাদের সুপারিশগুলো হলো, যে কোনো প্রজেক্ট গ্রহণের প্রক্রিয়ায় পরিবর্তন আনতে হবে। প্রথমত, দেশের সব ধরনের যোগাযোগ ও পরিবহন সংক্রান্ত অবকাঠামো প্রকল্প একটিমাত্র কর্তৃপক্ষের কাছ থেকে আসতে হবে। এতে করে সমন্বয়হীনতা কমবে, প্রকল্পের সাংঘর্ষিকতা কমবে। তাছাড়া সব প্রকল্প দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে মন্ত্রণালয়গুলো থেকে সঠিকভাবে ফিজিবিলিটি স্টাডি করে অনুমোদনের জন্য প্রেরণ করতে হবে। আর প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের বিষয়টি করতে হবে সবার আগে। এছাড়া পরিকল্পনা কমিশনের সক্ষমতা বৃদ্ধি এবং গবেষণায় জোর দেওয়ার সুপারিশ করেছে টাস্ক ফোর্স। যে কোনো অবকাঠামো গ্রহণের ক্ষেত্রে অবশ্যই মানুষের প্রয়োজনকে বিবেচনা নিতে হবে, কোনো ব্যক্তির ইচ্ছা বা তার সুবিধাকে নয়। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।